এই দেখেন নেটের যে সংযোগ দেয়, ঠিক আছে, প্রথম থেকে দেখা যাচ্ছে একবার কীভাবে সংযোগ দেয়। দেখেন তার ঢুকাইতেছে, দেখছেন ওই যে তার ঢুকাইতেছে, এটা আবার জ্বালা দেবো, ঠিক আছে। যে মেশিনটা জ্বালা দেবো ওই মেশিনটার দাম কিন্তু অনেক, 2-1 টাকা না, ঠিক আছে, প্রায় 2.5 লাখ 3 লাখ টাকা দাম ওই মেশিন, ঠিক আছে। অনেক একটা দামি মেশিন দিয়ে জ্বালা দেবো। আর এই জ্বালা হবে একদম মনে করেন যে তার যেমন থাকে নতুন কালে ঠিক ওইভাবে জ্বালা দিবে। আর এই যে কাজ করতেছে, তিনজন আইছে কাজ করার জন্য। এটা আমাদের আর কি আগের লাইন যেটা ছিল ওটা বাদ দিয়ে নতুন একটা লাইন হইতেছে। তে আসলে নেট চালাইতে গেলে যেহেতু ডিজিটাল যুগ, ওয়াইফাই ছাড়া আর রাউটার ছাড়া চলে না আমাদের, প্রতিদিন লাগে আর সব সময় লাগে আমাদের ওয়াইফাই। এই জন্য আপনাদেরকে দেখাইতেছি কীভাবে কালেকশন হবে। দেখেন আর একটা কেবল ঢুকাইতেছে, ওটা আর কি আপনার মেশিনে ঢুকাইবো, আর একটা মেশিন থেকে মনে করছে ওই মেশিনে সাপ্লাই দেবো, রাউটারে দেবো, ঠিক আছে। আস্তে আস্তে কাজ করবো আর আমি আস্তে আস্তে দেখাইতেছি। এখানে অফ করি আর কি, পরে আবার শুরু করব। এই দেখেন ওই যে মেশিন, ওই যে এই মেশিন দিয়ে কাজ করবো, ঠিক আছে। এই মেশিনে কিন্তু অনেক হেভি পাওয়ার, একদম নতুনের মতো হবে। এটা কোনো মাঝে বোঝাই যাবে না জোড়া দিচ্ছে, এমনি হচ্ছে তার দিয়ে জোড়া দিলে বোঝা, আর এটা জোড়া দিলে বোঝা যাবে না, একদম নতুন, ঠিক আছে। আর যদি নতুন না হয় তাহলে তার কাজ হবে না, এটা জোড়া বুঝতে তো পারবে না একদম একসাথে। তার কাটলো যে মেন তার ওইটা বাইর করবো আর কি। সবাই দেখেন এই ভাই কাজ করতেছে, ঠিক আছে। দেখতে থাকেন আর আমি কথা বলতেছি, কারণ কি আর বলবো, এটা তো জোড়া দিতেছে, যা বলার কিছু নাই। দেখবেন শুধু দেখেন আর আমি দেখাইতেছি।
এই ধর, ভালো করে ধরে টান দিয়ে বাইর কর। হ্যাঁ, বাইর কর। ঠিক।
আর ওটা দাঁড়াও নাই, ওটা দাও, দাঁড়াও, পাঁচ পাঁচ থেকে দেখো আমি কেটে দিলাম।
এটা হাতে রাখ।
এটা তোমার হুকুম বদলে দাও। বেশি করে।